গত সপ্তাহেই শ্রীরামপুরের ভোট প্রচার করতে গিয়ে তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় নিজের গাড়ি থেকে নামিয়ে দিয়েছিলেন উত্তরপাড়ার বিধায়ক তথা অভিনেতা কাঞ্চন মল্লিককে। মহিলারা তাকে দেখে ভীষণ রিয়্যাক্ট করছে, এমন অভিযোগে তাকে প্রচারে যেতে বারণ করেন কল্যাণ। কিন্তু সেই কাঞ্চনকে সঙ্গে নিয়ে এবার প্রচার করলেন ঘাটালের তৃণমূল প্রার্থী দীপক অধিকারী ওরফে দেব। এমনকি সেই প্রচারের ছবি পোস্ট করলেন নিজের সোশ্যাল মিডিয়াতেও। বঙ্গ রাজনীতির সোবার বয় বলে পরিচিত দেব নিজের রিল এবং রাজনৈতিক সহকর্মী কাঞ্চনের অপমান নিয়ে কি কোনো বার্তা দিতে চাইলেন নিজের দলের সাংসদকে, নাকি নিছকই অন্যান্য পোস্টের মতোই ছবি পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়াতে? কৌতূহলী বঙ্গ জনতা। গত ছাব্বিশে এপ্রিল শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের হয়ে প্রচার করতে গিয়েছিলেন তৃণমূলের বিধায়ক তথা অভিনেতা কাঞ্চন মল্লিক। কিন্তু তাকে গাড়ি থেকে নেমে চলে যেতে বলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। পরিষ্কার জানিয়ে দেন তিনি চান না প্রচারে থাকুন কাঞ্চন, কারণ গ্রামের দিকের মহিলারা কাঞ্চনকে দেখলে ভীষণ রিয়্যাক্ট করছেন। সেদিন গাড়ি থেকে নেমে কলকাতায় ফিরে যান কাঞ্চন। এরপরই এই ঘটনা নিয়ে বঙ্গ রাজনীতিতে শোরগোল পড়ে যায়। সেদিন রাতেই হুগলির চুঁচুড়ায় এই ঘটনা নিয়ে পোস্টার পড়তেও দেখা যায়। ওই পোস্টারে লেখা ছিল, আজকে কাঞ্চনের সাথে হয়েছে, আগামী দিনে আপনার সাথে হবে। এই বাংলায় শিল্পীদের কোনো দাম নেই। পুরো ঘটনা নিয়ে কল্যাণ বলেন,
আজকে সকালবেলা আহ, কাঞ্চন মল্লিক তিনি প্রচারে বেরিয়েছিলেন, তারপর হঠাৎই তিনি চলে গেলেন এখান থেকে। উনি মনক্ষুণ্ণ হয়েছেন এরকম শোনা যাচ্ছে।
দেখো, উনি মনক্ষুণ্ণ হয়েছেন কি মনক্ষুণ্ণ হননি আমি জানি না। এর আগেও ওনাকে নিয়ে প্রচার আমি বেরিয়েছিলাম। উনি আমার সঙ্গে যখন প্রচারে বেরিয়েছে, গ্রামের মহিলারা কিন্তু খুব ভীষণ রিয়্যাক্ট করছেন। আমি ওনাকে আগেই বলে দিয়েছিলাম গ্রামে এসো না। আর আমার শুধু আমার সঙ্গে প্রচারের সময় কেন থাকছে? একটা এমএলএ তো অন্য যা অন্য দিনগুলো তো প্রচার করবে, সে তো কিছু করছে না। আমাকে নির্বাচন করতে হচ্ছে, মানুষের মন যা আছে আমাকে তো বুঝতে হবে। আমি তো কোনো ব্যক্তি বিশেষের জন্য নই, আমি সমষ্টিগত মানুষের জন্য। আমি কোনো মানুষকে, সমষ্টিগত মানুষকে কষ্ট দিতে পারবো না, কোনো ব্যক্তি বিশেষের তাদের আনন্দ বা সুখের জন্য।
এই ঘটনার পাঁচ দিনের মাথায় নিজের লোকসভা কেন্দ্র Ghatal এ প্রচার করতে কাঞ্চনকে আমন্ত্রণ জানান বিদায়ী সাংসদ তথা তৃণমূল প্রার্থী দেব। কাঞ্চনও নিজের দীর্ঘদিনের কর্মজীবনের সহকর্মীর ডাকে সাড়া দিয়ে প্রচারে যান। প্রচার শেষে সংবাদ মাধ্যমকে কাঞ্চন বলেন, দেব আমাকে নিজে ডেকে নিয়েছিল প্রচারের জন্য। মানুষের যেন ঢল নেমেছিল, নারী পুরুষ নির্বিশেষে সকলে এসেছিলেন। তাদের ভালোবাসা পেলাম, তাদের আবেগ উচ্ছ্বাস চাক্ষুষ করতে পেরে আমি আপ্লুত।
অন্যদিকে কল্যাণের আচরণ নিয়ে কাঞ্চনের বক্তব্য, আসলে কল্যাণদা তার মতো, সেটা তার ব্যক্তিগত ব্যাপার যা তিনি করেছেন। অন্যদিকে দেবের বাদন্যতা রয়েছে, নিজে থেকে এগিয়ে এসেছে। দেবের প্রতি আমি কৃতজ্ঞ এবং ওর হয়ে প্রচার করতে পেরে আমি খুশি। কিন্তু কল্যাণের অভিযোগ, কাঞ্চনকে দেখলেই গ্রামের মহিলারা ভীষণভাবে রিয়্যাক্ট করছেন, যা নিয়ে কাঞ্চনের বক্তব্য, দেখুন সেদিন যেটা হয়েছে সেটা যে কোনো মানুষেরই খারাপ লাগবে। ওই দিন কল্যাণ আমাকে বললেন যেও না, আমি যাইনি, ব্যাস। আর মহিলারা গ্রহণ করলেন কিনা সে প্রসঙ্গে আমি বলবো, মুখের কথা নয়, চোখের দেখাটাই আসল। তার প্রমাণ রয়েছে আমার সমাজ মাধ্যমের পাতায় দেওয়া ভিডিওতে। মানুষ দুহাত ভরে আশীর্বাদ করেছেন, সকলেই সাড়া দিয়েছেন, আমি সম্মানিত। অন্যদিকে হুগলিতে রচনা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে প্রচারে গিয়ে এই ঘটনা নিয়ে দেব জানিয়েছিলেন, কল্যাণদা ওর মতো করে কাজ করেছেন, কিন্তু আমি চাই কাঞ্চনদা এবার আমার হয়ে প্রচার করুন। আমি ওকে ফোন করে আমার হয়ে প্রচারে আসার জন্য অনুরোধ করেছি। এরপরই গত পয়লা তারিখ নিজের ফেসবুক পেজে একটি ছবি পোস্ট করেন দেব। সেই ছবিতে দেখা যায় কাঞ্চন এবং দেব সেলফি তুলছেন হাসি মুখে, পেছনে জনতার ভিড়। ছবির ক্যাপশনে লেখা এমনি। এরপরই বঙ্গ রাজনীতিতে প্রশ্ন উঠেছে, ভিড়ের মাঝে সেলফি তুলে কাঞ্চনকে অপমান করার জন্য কল্যাণকে ভিড় দেখিয়ে কি কোনো বিশেষ বার্তা দিতে চাইলেন দেব? মেলেনি উত্তর। Bureau report, Ritam Bangla.